তো আজকে এখানে আমি লাগাবো পালং শাক আর ধনে পাতা। তো পালং শাক আর ধনে পাতাটা আমি তিন চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এখন এটা এখানে করো, দেখো মাটিগুলো আমার রেডি করা হয়ে গেছে। এখানে আছে বালি, ভার্মি কম্পোস্ট আর ডিমের গুঁড়ো, আর আছে এখানে জৈব সার দিয়ে মাটিটাকে আমি রেডি করে নিয়েছিলাম আগে। এখন এখানে আমি ধনে পাতার বীজগুলো আস্তে আস্তে ঠিক এইভাবে ছিটিয়ে দেব। দেখো কীভাবে পরিচর্যা করছি, আস্তে আস্তে ধনে পাতার বীজগুলো ছিটিয়ে দিচ্ছি। তোমরা কি কীভাবে ভিডিও ধনে পাতার বীজগুলো করো একটু কমেন্ট করে আমাকে জানিও। গাছগুলো এভাবে দেওয়া হয়ে গেছে। আমি এখানে আগে থেকে মাটিগুলো রেডি করে রেখেছিলাম, তো এখন ওপর দিয়ে এই মাটির গুঁড়োগুলো একটু হালকা করে ছিটিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। এরপরে জল দিয়ে দেব। তো এখানে আছে পালং শাক। পালং শাকের বীজগুলো ঠিক আমি এইভাবে এখানে রোপণ করছি। তোমরা কি এইভাবে এই ছাদ বাগানে পালং শাক এগুলো রোপণ করো, আমাকে একটু কমেন্ট করে জানিও। ঠিক একইভাবে আমি এখন এই মাটিগুলো দিয়ে ঢেকে দিচ্ছি। এরপরে যখন বীজগুলো গজাবে নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো ঠিক কতটা কি আসলো। আমি ঠিক এইভাবে গাছগুলো ঢেকে দিচ্ছি। এরপরে জল দিয়ে দেবো এখানে। দেখো বন্ধুরা, আমি এভাবে জল দিয়ে দিচ্ছি হালকা করে।
এখানে জল দিয়ে দিয়েছি। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আমি এখানে ধনে পাতা, পালং শাক লাগালাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা একটু কমেন্ট করে জানিও। Okay, tata, bye bye.